আসসালামু আলাইকুম। আজকে আমি ভেন্ডি বা ঢেঁড়স, এটা আমাদের অঞ্চলে দুই নামে চেনা হয়। আপনারা কোন অঞ্চল থেকে দেখছেন আর কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমি এটা আজকে ভাজি করব খুব সিম্পল আর ইজিভাবে। ভেন্ডি ভাজিটা শেয়ার করব। খেতে কিন্তু খুবই মজা হয় ইজি আর সিম্পলভাবে ভাজিটা করলেও। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে আপনি অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, সেই ক্ষেত্রে হচ্ছে কি যখনই ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। আর এখন যদি আপনি ভিডিওটি দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে তারপর হচ্ছে ভিডিওটি দেখতে পারেন, কন্টিনিউ করুন। তো এটা হচ্ছে যে কি আমি ঢেঁড়সগুলো আগে হচ্ছে ধুয়ে নিয়েছি, আগে এটা ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে, কারণ কাটার পরে যদি আমি এটা ধুই তাহলে ঢেঁড়সে এক ধরনের পিচ্ছিল লোড আছে, যারা আমরা পুরাতন রাঁধুনি তারা জানে, তো যারা নতুন তারা হয়তো না জানতে পারতো। নতুন এবং ব্যাচেলারদের জন্য আমি এই টিপসটি দিয়ে রাখি যে ঢেঁড়সটা কাটার আগে হচ্ছে ধুইতে হবে, কাটার পরে এটা হচ্ছে ধোয়া যাবে না, এরপরে এটাতে কিন্তু লোড ছাড়বে। আর এখানে ঢেঁড়সের ভিতরে অনেকগুলো শক্ত শক্ত ঢেঁড়স আছে, তো যেগুলো আমি একটু দেখছিলাম যেটা একটু এই যে এটা একটু ছাল, এটা কিন্তু খাওয়া যাবে না, এটা আমি ফেলে দিচ্ছি। আর বাকি যেগুলো একটু নরম আছে, শক্ত ঢেঁড়সটা এটা ছাল ছাল খেতে পরে ভালো লাগে না, তো আমি নরম যে ঢেঁড়সটা ছিল ওইটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা কিন্তু ধুইব না, এটা এরপরে এভাবে ভাজিটা দিয়ে দেবো। আগে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুটার আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে আলুটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব, খুব বেশি পাতলা না, ঢেঁড়সটা যেরকম করে কেটেছি তো সেই অনুযায়ী আমি হচ্ছে আলুটা এরকম একটু কীরকম কাটছি একটু দেখাই দিই, যে এরকম একটু করে কেটে নিয়েছি। কেটে হচ্ছে এটা আমি একটু পানিতে ভিজিয়ে রাখবো, পরে হচ্ছে দেন এটা উঠিয়ে পানিটা ঝরিয়ে আমি ভাজিটা করে নেব। তো এটা অবশ্যই শেয়ার করতাম না, এগুলো হচ্ছে কি শেয়ার করার দরকার ছিল না, অবশ্যই বললাম যে এটা যারা নতুন তাদের জন্য হয়তো উপকার আসবে। তো কষ্ট করে ভিডিও করে আপনারা যদি কিছু শিখতে না কারো কোনো উপকারে না আসে তো আমাদের ভিডিও করার কোনো সার্থকতা নেই, তো সে কারণে হচ্ছে শেয়ার করা। তো আমি এখানে চুলাটা অন করে দিয়েছি আর হচ্ছে দেন একটা কড়াই বসাই দিয়েছি। এখানে আগের একটু তেল ছিল সেটা তো সেই তেলটায় আমি হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি হচ্ছে হালকা একটু ভাজি করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চায় চামচ করে এক চায় চামচ দিয়েছি আদা আর রসুন বাটা। এখানে যেহেতু আমরা অন্য কিছু ব্যবহার করবো না, অবশ্যই আদা রসুনটা ব্যবহার করব। এই আদা রসুনটা ব্যবহার করলে স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর যখন এটা খাবো এটা একটা আদা রসুন একটা ফ্লেভার আছে, সুন্দর ফ্লেভার, তো সেটা অবশ্যই আপনারা খেলে বুঝতে পারবেন। তো ওটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, তেলের সাথে একটু ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিলাম যে আলুটা কেটে রেখেছি, এটা ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, এখন সে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আদা রসুনের সাথে আর একটু ভেজে নিয়েছি। আর এখানে আমি একটু পানি দিয়েছিলাম, এটা হচ্ছে সরিষা বাটার পানি।
তো এটা আমার ছিল, দেন আমি দিয়েছি, দেওয়াতে খুব ভালো লাগছে। তবে আপনাদের কাছে না থাকলে আপনারা দেবেন না, এটা সম্পূর্ণ অপশনাল। আমি সবসময় সরিষা বাটাটা ছাড়াই হচ্ছে যে কি ভাজিটা করি, খারাপ লাগে না। তো আজকে ছিল তাই দিলাম, তবে দেওয়াতে এমনি ভালো লাগছে, হাতের কাছে থাকলে দিতে পারেন। তো আমি এখানে হাফ চায় চামচ হলুদের গুঁড়া, হাফ চায় চামচ মরিচের গুঁড়া, হাফ চায় চামচ হচ্ছে জিরা ধনিয়া প্লাস হচ্ছে সবগুলো মিলাই আমি একটা গুঁড়া করি সেটা, আর হাফ চায় চামচ লবণ দিয়েছি। সবজি বা যে কোনো ধরনের সবজি বাড়িতে হলুদ মরিচ বেশি দেওয়ার দরকার না। যদি আপনি একটু ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে আপনি কাঁচামরিচটা একটু বাড়াই দিতে পারেন। তো আমি তিন চারটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেই অনুযায়ী দিবেন। তো সবগুলো দিয়ে আমি আলুটাতে যে সামান্য একটু সরিষা পানি দিয়েছি সবগুলো আমি সুন্দর করে আমি একটু ভেজে নিয়েছিলাম। মশলাটা ভালোভাবে সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত ভেজে এরপর এখানে ঢেঁড়সগুলো আমি দিয়ে দিলাম। তো ঢেঁড়সটা দিয়ে আমি হচ্ছে যে কি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এই ভাজি যখন আমরা করি এটার ভিতরে একটু পিচ্ছিল লোট ছাড়ে, তো এটাতে যদি এই লেবুর রসটা দিই সেক্ষেত্রে হচ্ছে যে কি এটার আর এই পিচ্ছিল লোটটা বের হয় না। তো আমি ঢেঁড়সটা দেওয়ার সাথে সাথে হচ্ছে লেবুর রসটা দিয়ে দিচ্ছিলাম। আমি এখানে এক চায় চামচ লেবুর রস ব্যবহার করছি।
আলুটা যখন ভাজবো তখনই কিন্তু আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি, এতে করে এই ঢেঁড়সের কালারটা কিন্তু সবুজ সবুজ থাকবে।
এটাতে কিন্তু কোনো পানি দিব না। দেখুন এখানে তেল আছে, তেলটা একটু বাড়াই দিতে হবে, বাট এই ভাজিটা অবশ্যই এভাবে করলে ভালো লাগে, কারণ এই ভাজিতে কিন্তু পানিটা অ্যাড করা যাবে না, সেক্ষেত্রে ঢেঁড়সটা কিন্তু লোট ছাড়বে। তো সেখানে তেলটা একটু বাড়াই দিয়েছি।
লবণটা চেক করে নিয়েছি, একটু কম হয়েছে লবণ, তো আমি সামান্য একটু লবণ দিয়ে আবার একটু ভেজে নিয়েছি। ঢেঁড়সের কালারটা কিন্তু খুবই সবুজ সবুজ হয়েছে। এটা সবুজ রাখার জন্য অবশ্যই আপনি আলুটা যখন ভাজবেন তখনই হলুদের গুঁড়াটা ব্যবহার করবেন। তো আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর রংটাও কিন্তু একদম ঢেঁড়সের সবুজ সবুজ আছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।